নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। খেরো তো অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, এইভাবে একবার খেরো রান্না করে দেখুন, দুর্দান্ত লাগবে। এখানে আমি 500 গ্রাম সাইজের একটা খেরো নিয়েছি। এবার খেরোটা ছালটা ছাড়িয়ে কেটে নেব। খেরোটার ভিতরে বীজটা যদি একটু মোটা মোটা থাকে তাহলে বীজটা ছাড়িয়ে ফেলে দেবেন। এখানে যেহেতু বীজটা কচি কচি আছে সেহেতু আমি বীজটা ছাড়িয়ে ফেলবো না। কুচি কুচি করে ছালটা ছাড়িয়ে খেরোটা কেটে নেব। নিরামিষ দিনে এই খেরোর রেসিপি বা গরমের দিনে এই খেরো খুব উপকার, পেট ঠান্ডা রাখে। তো এইভাবে একবার খেরো বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। যারা খেরো খায় না তারাও খেরো খেয়ে নেবে। তো এখানে আমি খেরোটা কেটে একটা মশলা বানিয়ে নেব। তো শিলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা, গোটা জিরে, আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে একটার দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন। ঝালটা আপনারা নিজেদের মতো দেবেন। মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। বাটা মশলার স্বাদই একটা আলাদা হয়। মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা শিল থেকে তুলে নেব। এখানে কড়াই গরম করতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, কারণ খেরো রান্নাতে খুব কম তেলের ব্যবহার হয়। এখানে আমি 2 চামচ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোটা পাঁচফোড়ন, একটু হলুদ গুঁড়ো। এবার আগের থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা এর মধ্যে দিয়ে দিলাম। ছোলাগুলো আমি আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। খেরোর তরকারিতে ছোলা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। অনেক রকমভাবেই খেরো বানানো যায়, বড়ি দিয়েও বানানো যায়। তো আমি আজকে কাঁচা ছোলা দিয়েই বানিয়ে নিচ্ছি। এরপর কেটে ধুয়ে রাখা খেরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে খেরোর সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ মশলার সাথে খেরোটা একটু কষিয়ে নেব।
খেরোটা কষানো হয়ে গেছে। এবার কম আঁচে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। ঢাকা খুলে আরেকবার নেড়ে দেব। খেরোটা থেকে অটোমেটিক জল বেরিয়ে গেছে। নাড়াচাড়া করে ওপরেরটা নিচে করে আবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের মতো। এরপর ঢাকা খুলে দেখি খেরোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে জলটা একটু শুকনো করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের খেরোর রেসিপি। আমার এই খেরোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এবার জলটা আমি অল্প শুকনো করে নিলাম। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। এবার গরম গরম ভাতের সাথে খেরো পরিবেশন করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।